জেলা কমিটি যেটা বলে এখন ইয়া নিয়ম করে দিয়েছে একান্ন হাজার টাকা আড়া।
হুম।
তো সেই দিক দিয়ে সত্রুঘন বাবুকে সত্রুঘন বাবু বলেছিল যে বালকডি নিয়ে যাব।
হুম।
তো দেখুন ওনার কাছকে আমি যাব একদিন, যাইয়ে বলবো আপনি বলেছিলেন দয়া করে আমাদের গ্রামে নিয়ে চলুন, একবার আমাদের গ্রামের লোক বা সমস্ত দর্শককে লড়াইটা দেখান এবং প্রাইজটা নিয়ে যান।
হুম। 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 হুম।
কারণ সত্রুঘন বাবুর কাড়ার চাইতে আমাদের কাড়াটা অনেক ছোট আছে আর সিনিয়রিটি দিক দিয়ে অনেক কম।
আচ্ছা।
সেই হিসাবে বলা যায় যে সত্রুঘন বাবুর কাড়াটাই আমাদেরটাকে বাগার সম্ভাবনাটা প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট বেশি আছে।
আচ্ছা।
তো সেই হিসাবে ওনার ক্ষেত্রে অফারটা কিন্তু আলাদা হবে, সেটা যাই গপ্প হবে, গপ্প করে নিয়ে এবার উনি কি বলছেন সেইটা দেখা যাবে। ওই বাঁদরের কিচকিচানি নিলে রামের হাতে মরাটাই ভালো।
মানে সে একটা একদম।
কেমন কেমন আপেলের মতন গায়। আর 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 ঠমক ঠমক চলিস যখন, তখন কি হয়?
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে চোখ রেখেছেন Krishna creation one four three YouTube চ্যানেলের পর্দায়। তো এই চ্যানেলের পর্দা আজ সরাসরি সেই কেন্দা থানার অন্তর্গত বালকডি গ্রামে হয়েছে আগত। তো ইনাদের আপডেট হয়তো মুহূর্তের পর মুহূর্ত বেরিয়ে আসছে। তো আজকে আমি এসে পৌঁছেছি ইনাদের মেলার ব্যাপারে সমস্ত ব্যাপারে আলোচনা করতে। তো জানবো যে কবে লড়াই হচ্ছে এবং কোটা কোটা কাড়ার লড়াই হচ্ছে, সমস্ত বিবরণ জানার চেষ্টা করছি। ততক্ষণে ভিডিওর ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আর বেশি দীর্ঘায়িত না করে সরাসরি সেই বর্তমান কাড়া মালিকের কাছ থেকে ওনার মূল্যবান বক্তব্য আপনার সামনে তুলে দিচ্ছি। নমস্কার,
নমস্কার,
আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম সাগরচন্দ্র মাহাতো, বাবার নাম বংশীধর মাহাতো, গ্রাম বালকডি, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, এর আগে হয়তো অনেক ভিডিওতে আপনাদের লড়াইয়ের ব্যাপারে অনেক অনেক দর্শক জানিয়েছে, বা আমার এই যে চ্যানেলে যারা নতুন হয়ে দেখছে এই বালকডি আসরের লড়াইয়ের ব্যাপারে, সেই ব্যাপারে আপনি একটু বলুন যে কবে হচ্ছে লড়াই এবং কোটা কাড়ার হচ্ছে লড়াই।
আমাদের বারোই মাঘ মানে বাৎসরিক ছিল, কিন্তু বারোই মাঘটা হচ্ছে নাই।
হুম।
সুবোধবাবু চান্দড়া সুবোধবাবু মেলা ডেকে দিয়েছে বারোই মাঘ, সেই হিসাবে আমাদের দুদিন আগেই দশই মাঘ মেলাটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো সেখানে কোটা কাড়ার লড়াই হবে?
মোটামুটি সাত আটটা কাড়ার লড়াই হবে।
সাত আটটা।
হুম,
তো সাত আটটা কাড়াই কি সিলেক্ট হয়ে গেছে কি এখনো পর্যন্ত হয়নি?
এখন দুটার একটুকু ইয়ে আছে, বাকিগুলো পাঁচটা হয়ে গেছে সিলেক্ট।
আচ্ছা আচ্ছা, মানে বাকি দুটো এখনো মানে সিলেক্ট হয়নি।
জনে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই যে পাঁচটা কাড়ার সিলেক্ট হয়ে গেছে সেগুলার একটু কোথার বটে এবং কত প্রাইজ আছে মালিক সমেত একটু দর্শককে জানান।
হুম। এক নম্বর কাড়া কমিটির যেটা বংশীধর মাহাতোর একান্ন হাজার টাকা
হুম, সাথে কোনো আছে নাকি অফার?
অফার আছে। ওই যার সাথে জোড়া হবে সে গাছে বাঁধলে দশ হাজার টাকা দেওয়া হোক তাকে।
আচ্ছা
দু নম্বর কাড়ার পঁচিশ হাজার টাকা প্রাইজ আছে, সে কাড়াটা হলো মিসিডি সন্তোষ মাহাতো, দু নম্বর কাড়াটা। তিন নম্বর ভাস্কর মাহাতো পনেরো হাজার টাকা আছে, সেটা মাঠার বটে ভাস্কর মাহাতো।
আচ্ছা, যেটা সন্তোষ মাহাতোর আসরে বড় দিয়েছে।
তা হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তারপরে ওই ভাস্কর মাহাতোরই আর একটা কাড়া দশ হাজার টাকা। তারপরে প্রদীপ মাহাতো বালকডির ওয়ার কাড়াই দশ হাজার টাকা, আর ভাস্কর মাহাতো বালকডির ওয়ার কাড়াই পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এখন ছটা সিলেক্ট হয়ে গেছে তাই?
হ্যাঁ, আর দুটা এখনো হয় নাই, তবে যাক ও কাড়া গেলে মানে পাঁচ হাজার পাঁচ হাজার হবে কেন, পাঁচ হাজারের উপর দিকেই হবে, মানে হয়তো দুয়ে ঢুকবে কি তিনে ঢুকবে, এরকম জায়গায় ওলা পজিশন আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এখনো পর্যন্ত অনেক এর আগে মনে হচ্ছে তো আপডেট বার হয়েছে।
আপডেট এ দুটা হয়েছে, তো একটা ইউটিউব বাইরে আনছে আর বাইরে নেই এখন।
আচ্ছা, মানে দুটো হয়েছে এখনো পর্যন্ত, একটা ইউটিউব বাইরে আনছে আর একটা বাইরে নেই।
হুম হুম।
তো এখনো পর্যন্ত তাহলে কি নাম টাম পড়েছে কি এখনো পর্যন্ত?
না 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 না, নাম পড়ে না এখনো।
আচ্ছা, এর ভিডিওতে আমরা এর আগের ভিডিওতে দেখেছি যেটা সত্রুঘন বাবু নাকি বলেছিল যে আপনার কাজ নিয়ে আসবে।
জেলা কমিটি যেটা বলে এখন ইয়া নিয়ম করে দিয়েছে একান্ন হাজার টাকা আড়া।
হুম
তো সেই দিক দিয়ে সত্রুঘন বাবুকে সত্রুঘন বাবু বলেছিল যে বালকটি নিয়ে যাব।
হুম।
তো দেখুন ওনার কাছকে আমি যাব একদিন, যাইয়ে বলবো আপনি বলেছিলেন, দয়া করে আমাদের গ্রামে নিয়ে চলুন, একবার আমাদের গ্রামের লোক বা সমস্ত দর্শককে লড়াইটা দেখান এবং প্রাইজটা নিয়ে যান।
হুম। হুম। হুম হুম
কারণ সত্রুঘন বাবুর কাড়ার চাইতে আমাদের কাড়াটা অনেক ছোট আছে আর সিনিয়রিটি দিক দিয়ে অনেক কম।
আচ্ছা,
সেই হিসাবে বলা যায় যে সত্রুঘন বাবুর কাড়াটাই আমাদেরটাকে বাগার সম্ভাবনাটা প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট বেশি আছে।
আচ্ছা,
তো সেই হিসাবে ওনার ক্ষেত্রে অফারটা কিন্তু আলাদা হবে, সেটা যাই গল্প হবে, গল্প করে নিয়ে এবার উনি কি বলছেন সেইটা দেখা যাবে।
আচ্ছা
ফোন মাধ্যমে গল্প হয়েছিল কিছুটা, তো বলছে আমাদের একটু আলোচনা চলছে, তো পরে জানাবো।
আচ্ছা,
তো বলি এরকম বলারলে ফোনে বলারলে ডাইরেক্ট যাইয়ে কথাটা কাছে বলাটাই ভালো।
একদম।
হুম
ফোনেরটা কিরকম হবে তাহলে পাশে যাই গল্পটাই বেস্ট হবে নাকি?
হুম হয়তো জানবো যে কবে সত্রুঘন বাবু বা ওর কমিটি ঘরে আছে, সেই দিনটা যাই নিয়ে আর গল্পটা করবো।
আচ্ছা আচ্ছা। তো আপনি যে বলছেন যে নাইনটি ফাইভ পার্সেন্ট আমার কাড়াটা হারার সম্ভাবনা আছে, কিন্তু হারার সম্ভাবনা থাকা সত্ত্বেও যে ওই কাড়াটাকে জোড়া দিচ্ছেন, তো তার কারণটা কি একটু দর্শককে যদি জানাতেন।
শুনুন, ব্যাপারটা হলো কি, কাড়া মানে বড় রসিকের সঙ্গে সবাই লাগাতে ইচ্ছুক আছে।
একদম
কাড়াটা যদি হার মানে, আমার আমার কাড়াটা যদি হার মানে, তো বড় বড় রসিকের সঙ্গে হার মানুক, ছোট রসিকের সঙ্গে কেন?
একদম,
তাহলে যা হবে হবে, ওই বাঁদরের কিচকিচানি নিলে রামের হাতে মরাটাই ভালো।
মানে সে একটা একদম। যাই হোক, তো এখন নিয়ম কানুন কিরকম আছে?
নিয়ম কানুন বলতে জেলা কমিটির যেটা নিয়ম সেটাই, বাঁশের বেড়া থাকবে, মদ ভরা থাকবে নাই।
আচ্ছা
আর কাড়া লড়াইয়ের নিয়মটা যাই হোক, আমরা প্রথমত যে কাড়া মালিকের সাথে জোড়া হবে তার আট দশটা ভলেন্টিয়ার আমরা নিয়ে নিব, যাতে কাড়া তাড়াতাড়ি না হয় তার জন্যে।
আচ্ছা
এবং যদি বাইরের কাড়াটা বলে যে আমাদের কাড়া হয়তো দৌড়ে গেলে ভিড়কিবে, যেমন ভাবে ছাড়তে বলবে, ধরে ধরে ছাড়া, বাঁধে ছাড়া, যেমন ভাবে বলবে, আমরা চাই লড়াই দেখা, যে কোনো করে যেমন বিশ থেকে তিরিশ মিনিট লড়াই দেখাই।
আচ্ছা, মানে যে খরচা করে পাবলিক আসবে সেই খরচাটা যেমন উসুল হয়ে যায় ওদের লড়াই দেখে নাকি?
হ্যাঁ হ্যাঁ, লড়াই দেখি চেষ্টা করবো, প্রত্যেকটা কাড়া, একটা কাড়া নেই প্রত্যেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কবে থেকে নাম নেওয়া কবে থেকে শুরু হবে?
এই তো কাল থেকে নাম লিয়া আরম্ভ হবে।
আচ্ছা, কাল থেকে নাম নেওয়া শুরু হয়ে যাবে।
হ্যাঁ,
লাস্ট ডেট কবে আছে এবং কনফার্মটা কবে হবে?
লাস্ট ডেট বলতে গেলে লড়াইয়ের আগের দিন পর্যন্ত, জড় না জড় না হলে।
আচ্ছা,
আর যদি লাগনি কাড়া চলে আসে তাহলে যেদিনই আসবে সেদিনই মানে কনফার্ম।
কনফার্ম। আচ্ছা আচ্ছা। তো এখন তো সত্রুঘন বাবু আপনার দেখেছেন যেটা দুজন রসিকের সাথে লাগাতে ইচ্ছুক আছে, তা সত্ত্বেও আপনি বলছেন, তো সে পরিপ্রেক্ষিতে?
দেখুন, সত্রুঘন বাবু আগে বলেছিল সেই হিসাবে বলতে চাইছি, এবার যদি বলে যে নাই লাগাবো, তো ওটা কি কোনো জোর করে যাবে?
আচ্ছা আচ্ছা, না না না, আর জোর করে আনাও যাবে না।
হ্যাঁ, তো যাবো, যে দেখবো, বলবো, কমিটিকেও বলবো।
একদম। আচ্ছা, একদম। জানা উনি যেমন বলেছে যে আমার একটা ইচ্ছা আছে যে ওই দুটো রসিকের সাথে লাগাবো, সেরকম আপনারও ইচ্ছা জেগেছে যে ওনার সাথে লাগাবো নাকি?
হ্যাঁ, যে সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
যাই হোক, সাক্ষাৎকার পর্বটা আর বিশেষ আমি লম্বা করছি না, আমি এখানে শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই। এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।
নমস্কার।